নিয়ম না মেনে অবৈধভাবে রাস্তার ধারে সরকারি জমির মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল মুর্শিদাবাদের হরিহরপাড়ার রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামীর বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই পঞ্চায়েত সদস্যার স্বামী প্রহ্লাদ মণ্ডল মাটি কাটা যন্ত্র ব্যবহার করে রাস্তার ধারে নয়নজুলির মাটি কেটে ট্র্যাক্টরে করে তা বিভিন্ন এলাকায় বিক্রি করছিল। সোমবার সকালে স্থানীয় বাসিন্দাদের একাংশ মাটি কাটার কাছে বাধা দেন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। মাটি কাটা যন্ত্র ট্র্যাক্টর নিয়ে পালিয়ে যায় চালকেরা। গ্রামের বাসিন্দাদের একাংশ বিষয়টি ব্লকের বিএলআরওকে লিখিতভাবে জানিয়েছেন বলে জানা যায়।
পুরের প্রতিনিধি মেম্বারের স্বামী
মাটি কাটো। টাকা খাতে
দালালি খাই না কোনোদিন,
না, দালালি খাই।
প্রহ্লাদ মণ্ডল দালালি করে
খাই না।
যাদের জমি সরকার।
কেবলামপুরের মাটি কাটাচ্ছে।
এই দেখো কলা গাছ, এই দেখো সরকার।
কেবলামপুরের প্রতিনিধি,
ওই দিক কাটছে,
এই ওই কাটুক গা, ওই এইখানে কেটে কেন মাটি দিলে না?
কেবলরামপুরের মেম্বারের স্বামী প্রহ্লাদ
ওর এদিকে খাটতে পারতো না।
তুমি কেন বললে না?
মণ্ডল নিজে মাটি কেটেছে এবং আজকে এই সরকারি জায়গার মাটি দাঁড়িয়ে থেকে
তুমি বললে না কেন জমি কাট সরকারি করে?
এইদিক কাটছে অর্ধেক। আমি দেখলাম যেটা,
কাটাচ্ছে, নিজে
ও তুই এটা
আমি এদিকে তো আমি নামিনি।
কাটাচ্ছে মাটি, নিজে কাটাচ্ছে।
কেন তুমি দেখলে না? তোমার
ওই
এর গ্রামবাসী, কেবলরামপুরের গ্রামবাসী
খোঁজ রাখলে না? তুমি গ্রামের প্রতিনিধি,
তলে
এর সুবিচার চাইছে,
তুমি জানো
ধার ধার দেয় তো,
হ্যাঁ
এর সুবিচার চাইছে।
ও তো এইদিক কাটেনি, আমি দেখিতে এসেছিল।
না না, তুমি প্রতিনিধি হয় গ্রামের মাটি বেচে খাবা, মাটি বেচে খাবা,
তুমি গ্রামের প্রতিনিধি হিসাবে উনি মাটি
মাটি ওখানে।
নিশ্চয় দালালি আছে।
দালালি করে মাটি
আচ্ছা,
তুমি বুঝতে না সরকারি জায়গায় মাটি কাটবি না,
টাকা খেয়ে মাটি কাটাচ্ছে,
সরকারি জায়গা
তোমার একটা হিম্মত থাকবে আলাদা।
সরকারি জায়গার মাটি, সরকারি জায়গার মাটি।
সরকারি জায়গা আলাদা কোথায়?
এই পর্যন্ত এটা সরকারি জায়গা,
সরকারি জায়গা আমি মেপে বসে আছি নাকি?
তাহলে
ও কাটছে ওইদিকে, আমি এখানে দেখছি।
সরকারি মাটি বেআইনি ভাবে
তুমি না জেনে কথা
মানে বন্ধ করতে নিষেধ করে
মাটি কাটতে পয়সা খেয়ে মাটি কাটাচ্ছে প্রহ্লাদ মণ্ডল, কেবলরামপুরের
না জেনে তোমার বলার দরকার ছিল তো, বলার দরকার ছিল।
কি?
গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী।
একটা প্রতিনিধি মাফ করে আমাকে দেখিয়ে দাও, দেখে লোক, তারপর তুমি মাটি।
এটা আপনি, আমরা কেবলরামপুরে, হ্যাঁ প্রহ্লাদ বলেছে তো
আরে ওটা কি
রাস্তাটা কি হয়েছে?
যে মাটি কাটবে বলেছে তো, হ্যাঁ হ্যাঁ কি বলেছে?
কে বলেছে? না,
মাটি কাটতে কেন বন্ধ
মাটি কাটতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ বল।
করলা এই কথা বলেছে।
গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধির স্বামী সরকারি জায়গা জোর করে মাটি কাটাতে বলেছে। তুমি নিজে কেন শুনেছো?
হ্যাঁ, আমি শুনেছি।
আচ্ছা, আজকে কেটেছে, আজকের ডেটে তো, আজকের ডেট কত?
আজকে।
আচ্ছা হ্যাঁ, আজকের ডেট কত? আজকের ডেট ইংরেজি। আমরা গোপন সূত্রে না, ওপেন সূত্রে খবর পেলাম যে প্রহ্লাদ মণ্ডল গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী, সে জোর করে মাটি কাটা ছিল অবৈধভাবে রাস্তার ধারে। তাই আমরা গ্রামবাসী সবাই মিলে আমরা ওইটাকে যেভাবে হোক আমরা বন্ধ করে দিয়েছি এবং রুখে দিয়েছি, যাতে কেউ অন্যায়ভাবে কোনো কাজ করতে না পারে। মাটিটা এক ভদ্রলোকের মাটি, সে বলছে আমি বলিনি।
হ্যাঁ, রাস্তার ধারে সম্পত্তি, রাস্তার ধারে মাটি, সরকারি জায়গা, একদম রাস্তার ধারে সরকারি জায়গায় মাটি বলেই তো অভিযোগ দিয়ে আমরা রুখে দিয়েছি। মাটি কেটে বিক্রি করছিল। তারপর আমরা গ্রামবাসী সবাই গিয়ে আমরা বন্ধ করে দিলাম এবং আমরা অভিযোগ করেছি। হ্যাঁ, আমরা দেখিয়েছি ওই প্রহ্লাদ মণ্ডলকে। হ্যাঁ, আমরা রাস্তাতে দেখিয়েছি মানুষকে, সাধারণ মানুষকে, এবং ছবি করা আছে, ভিডিও ক্লিপ করা আছে সব। আমরা চাই অবৈধভাবে যাতে কোনোভাবে কেউ মাটি কাটতে না পারে এলাকায়, এবং প্রহ্লাদ মণ্ডলও যাতে না পারে। আমার নাম আশিক ইকবাল।
তুই তোর অত বড় কালাজা, হ্যাঁ?
কেবল রামপুরের মেম্বারের স্বামী প্রহ্লাদ মণ্ডল, কেবল রামপুরের প্রতিনিধি।
হ্যাঁ? হ্যাঁ, পমটারি করতে লাগিস, পমটারি। হ্যাঁ?
প্রহ্লাদ মণ্ডল দালালি করে কেবলামপুরের মাটি কাটাচ্ছে।
প্রতিনিধি
কেবলামপুরের প্রতিনিধি, কেবলামপুরের মেম্বারের স্বামী প্রহ্লাদ মণ্ডল নিজে মাটি কেটেছে এবং আজকে এই সরকারি জায়গার মাটি কাটাচ্ছে, মাটি নিজে কাটাচ্ছে। এই গ্রামবাসী, কেবলরামপুরের গ্রামবাসী এর সুবিচার চাইছে, এর সুবিচার চাইছে। তুমি গ্রামের প্রতিনিধি হিসাবে উনি মাটি দালালি করে মাটি টাকা খেয়ে মাটি কাটাচ্ছে। সরকারি জায়গার মাটি, সরকারি জায়গার মাটি, এই কথা এটা সরকারি জায়গা, সরকারি মাটি বেআইনি হয়ে মাটি কাটছে, পয়সা খেয়ে মাটি কাটাচ্ছে প্রহ্লাদ মণ্ডল, কেবল রামপুরের গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী।
তোমার বলার দরকার ছিল তো। তোমার তো বলার দরকার ছিল। আমাকে দেখিয়ে দাও।
এটা আপনি আমরা কেবল রামপুরে, হ্যাঁ, প্রহ্লাদ বলেছে তো।
দেখে তারপর তো মাটি। রাস্তাটা কি হয়েছে?
যে মাটি কাটবে বলেছে তো।
হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে, মাটি কাটতে কেন বন্ধ করলা এই কথা বলেছে।
মাটি কাটতে গ্রাম পঞ্চায়েতের।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।